Hello friends, good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি। আজকে হয়ে গেল সোমবার, আর আজ থেকে তো মেয়ের ছুটি গরমের জন্য, আর কাল থেকে অনলাইন ক্লাস চলবে। আজকের দিনটা অনলাইন ক্লাস দেয়নি, তো যাই হোক কাল থেকে তো 8টা থেকে 11:40 পর্যন্ত পুরো অনলাইন ক্লাস হবে। জানি না আমি কিভাবে মেনটেন করব সব, তো দেখা যাক যা হয় পরে দেখা যাবে। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজ থেকে তো স্কুল ছুটি, কেমন লাগছে? গেলে ভালো?
ভালো গেলে ভালো,
হ্যাঁ, স্কুল গেলে ভালো। হ্যাঁ, বেশ ফাঁকি মারা হয়, বাড়িতে থাকলে পড়তে হচ্ছে না। চলে যেতে পারতিস, ম্যামদেরকে বলতো তো ম্যাম আমি রোজ আসবো স্কুলে, যতই গরম থাকুক,
তো কেউ নেই।
অ্যাটলিস্ট পরীক্ষাগুলো তো হয়ে যেত।
না না, একদম না, একদম না, একদম না। পরীক্ষার পরে যেন একটু
যা যখনই খুলবে পরীক্ষা তো হবে, হবে না চারটে, অমনি চারটে পরীক্ষা হয়ে আরও ছটা হবে না,
হবে না, ওই ব্যাপারগুলোকে ফেলে দেবে।
তাই হয়। তাহলে দুটো পরীক্ষা নিতই না, শুক্রবার আর শনিবার।
আর তোমার কেমন লাগছে আমি যে ঘরে থাকছি তার জন্য?
আমার আর কি, আমার কাজের কমও নেই বেশিও নেই, সেই সেম কাজ করতে হচ্ছে।
হ্যাঁ, কম হচ্ছে, কম হচ্ছে।
তোর পরীক্ষা থাকলে আমাকে টিফিন করতে হতো না, ঠিক আছে, ভাত তো বানাতে হতো, ব্যাস তারপরে রান্না বান্না, শুধু ওই ভাতটাই বানাতে হচ্ছে না।
হ্যাঁ, আর তো ঠিক আছে, পরীক্ষাতে এসব তো, তারপর থেকে তো স্কুল চলতো।
ভোরবেলা উঠছি, সে একই কাজ। হ্যাঁ, তো শুধু টিফিনটা এক্সট্রা।
হ্যাঁ, তাহলে এত এত কাজ কমছে, তো তার জন্য রোজ সকালে আমাকে ভালো মন্দ টিফিন বানিয়ে দেবে।
গরমে ছুটি দিয়েছে তোদেরকে কিসের জন্য? যাতে গরম না লাগে। তাহলে আমাদের ছুটি নেই ঠিক আছে, কাজ কম করা উচিত। আমাদেরও তো গরম লাগে, আমরাও তো মানুষ রে ভাই।
এসি লাগিয়ে দেবো,
রান্নাঘরে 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 আগুনের তাপেও তো কষ্ট হয়।
তো এসি লাগিয়ে দেবো রান্নাঘরে।
হ্যাঁ, সেটাই বাকি আছে।
এদিকে মা ঘুমাচ্ছে, এদিকে ঠাকুমা ঘুমাচ্ছে, আর আমি এইদিকে পড়ছি। সব থেকে আগে আমি উঠেছি, কিন্তু ঘুমাচ্ছে এনারা। মায়ের কাজ হয়ে গেছে, রান্না বান্না সব কিছু ডান, তো ওই জন্য মা এখন পিসফুলি ঘুমাচ্ছে। আজকে কি কি বানিয়েছে দেখা যাক। ভাত বানিয়েছে, বানিয়েছে এই সোয়াবিনের তরকারি, আর বানিয়েছে এটাই সেদ্ধ। তো এবার রাত্রেবেলা ওটা হবে, কিছু তো হবে এটা মনে হয়। আচ্ছা, এখানে ডাল আছে আশা করছি, হ্যাঁ এটা ডাল। আর এইটা হচ্ছে বেগুন ভাজা, মনে হয় নিম, এটাতে না নিম ভাজা আছে, ঠিক আছে, এটা খুলে দেখাচ্ছি না। আর এইটাতে আশা করি চাটনি আছে। তো এই হচ্ছে আজকের মেনু। আর মায়ের হয়ে গেছে বলে মা এখন ঘুমাচ্ছে।
মেয়ে যখন ভোরবেলা উঠেছে ওর সাথেই আজকে উঠেছি, আর কাজগুলো আজকে অনেক তাড়াতাড়ি আমার হয়ে গেছে। 9টার মধ্যেই সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না, টিফিন খাওয়া, পুজো, স্নান সব। তো বসে বসে কী আর করবো, ভালো লাগছিল না, খুব ঘুম ঘুম পাচ্ছিল। মেয়ে পড়ছিল আর আমি শুয়ে থাকতে থাকতে কখন ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। আর মা প্রত্যেক দিনই এই টাইমে ঘুমোয়, টিফিন টিফিন করার পর, লাঞ্চ করার পর আর ওই জন্য ঘুমোন না। তো সেই কারণে মাও ঘুমোচ্ছিলেন, এদিকে আমিও ঘুমোচ্ছিলাম। আর সেই টাইমে মেয়ে আবার ভিডিও করে রেখেছে। আর কাল থেকে ভাবছি কীভাবে টাইমগুলো পাস করব, কারণ কালকে তো মেয়ের অনলাইন ক্লাস শুরু 8টা থেকে 11:45 পর্যন্ত। এতক্ষণ টাইম কীভাবে মানে কাটাবো সেটাই বুঝতে পারছি না। হাতে ফোন থাকলে তাও সময়টা পেরিয়ে যায়, কিন্তু হাতে ফোন না থাকলে সময়টা তো পেরোতেই চাইবে না, আর কতই বা ঘুমোবো। তো আজ থেকেই সে কারণে ভেবে রাখছি কী কী কাজ পেন্ডিং আছে যেগুলো আমি ওই টাইমের মধ্যে করব। তাহলে কি নিজেকে বিজিও রাখা হবে আর ঘুমোনোও হবে না, কারণ দুপুরবেলা তো শুতেই হবে, কারণ এত বড় দুপুর কী বা করব, কোনো কাজ থাকে না। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখি মেয়ের স্নান হয়ে গেছে, জামা কাপড়গুলো বাইরে শুকোচ্ছিলো সেগুলো এনে আবার পাটও করে দিচ্ছে। আর ও বাড়িতে থাকলে এটা একদিকে সুবিধা হয়, একটু একটু করে কাজগুলো আমার করে দেয়। তো এবার লাঞ্চ করে নেবো, মায়ের লাঞ্চ করা হয়ে গেছে, তারপরে একটু রেস্ট করব। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য বাই।